আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি ঘরে কি বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ালাম তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো দেখতে হলে আমার এই ভিডিওটার সাথে আপনাদের থাকতে হবে। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন আসবেন, যারা আমার ভিডিও নতুন দেখবেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা যে যেখান থেকেই দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা আপনারা আগে সাবস্ক্রাইবার করবেন। তো এই গরমে বাচ্চাদেরকে আমি পুডিং বানিয়ে খাওয়ালাম গরুর দুধ দিয়ে। তো আপনারা কারা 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 গরুর দুধ দিয়ে পুডিং বানিয়ে খান এই গরমে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর গরম যেহেতু এতটাই গরম পড়ে গেছে বলার কোনো ভাষা নেই, প্রচুর পরিমাণে গরম। তো আমাদের এখানে যাও একটু বাতাস আছে, আমরা তো গ্রামের দিকে থাকি তাও বাতাস আমরা পাই, ঠান্ডা হাওয়া আছে আমাদের এখানে, প্রচুর বাতাস। তারপরও বাচ্চারা এই গরমে খুব হাঁপায় গেছে। তো ফাতেমা খাদিজা বলতেছিল পুডিং খাবে, তো আমি পুডিংটা ফাইনালি বানাইতে আসলাম। আমি কখনো গরুর দুধ দিয়ে পুডিং বানাই নাই, আমি সবসময় গরুর দুধ দিয়েই বানাইছি। তো যখন আমি পুডিংটা বানাইতেছি, যখন আমি সব কিছু মিক্স করে যখন চুলায় আমি হাঁড়িটা বসাই, ওরই মধ্যে কারেন্টটা চলে যায়। তো অনেকক্ষণ অপেক্ষা করি, তারপরে দেখি কারেন্ট যেতে আসে না। তারপরে ফাইনালি আমি বাহিরে চলে যাই, তারপরে আমি লার্কির চুলাতে আমি পুডিংটা বানায় ফেলি। তো আমার বাসায় যেহেতু আমার সিলিন্ডার নাই, সিলিন্ডার আমি রান্না করি না। আপনারা আমার চুলাটা দেখতেই পারতেছেন কারেন্টের। তো আমি এইখান দিয়ে সব কিছু প্রস্তুতি করতেছিলাম। আর ওইখানে ফাতেমা খাদিজা বলতেছিল কারেন্ট যাইতেছে গা, তুমি কিভাবে বানাইবা। তো ফাতেমা তেমন একটা বেশি এখান আইসা আমার সাথে দাঁড়ায় না, কারণ ওর শরীরটা ভালো না, যেহেতু গরম ঠান্ডা, ওর প্রচুর জ্বর শরীরে। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওরে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। ছোট মানুষ যেহেতু অসুস্থ থাকলে কোনো কিছুই দেখতে ভালো লাগে না, কোনো কাজে কামে মন বসে না, কারণ ওরা দুই বোনে সারাদিন ঘরের ভিতরে অনেক হই হুল্লা করে, খেলাধুলা করে। তো আপনারা দেখতেই পারতেছেন আমি হাঁড়িটা বসেছি চুলার ভিতরে। তো ওর ভিতরে আমি যখন নাকি চুলাটা অন করি তখনই সাথে সাথে কারেন্ট চলে যায়। তো এত গরমের ভিতরে রমজান মাসে আমাদের কারেন্ট খুব ডিস্টার্ব করছে, কিন্তু রমজান শেষ হওয়ার পর আর কারেন্ট কোনো যায় নাই, কিন্তু আজকে প্রচুর কারেন্ট ডিস্টার্ব করছে, যার কারণে আমার ভিডিওটা দিতে খুব রাত হয়ে গেছে গা। কারণ কারেন্ট বারবার আসা যাওয়া করলে আমাদের এখানে ওয়াইফাই লাইনটাও খুব ডিস্টার্ব দেয়, যার কারণে আমি দিনে ভিডিওটা ছাড়তে পারি নাই। তো আপনারা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা আমার সাপোর্ট করবেন। আর আপনারা অবশ্যই আমার কমেন্টে জানাবেন আমার পুডিংটা বানানো কেমন হয়েছে বা দেখতে কেমন হয়েছে। আমি কখনো বানাই নাই, আমি তো বললামই আপনাদেরকে এর আগে, আমি গরুর দুধ দিয়ে কখনো আমি পুডিং বানাই নাই এরকম বাটিতে কইরা। তো আমি খুব ভয়ে ভয়ে ছিলাম, তো ভয়ে ভয়ে থাকতে থাকতে তারপর আলহামদুলিল্লাহ দেখতে খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর বানানোটাও সুন্দর হয়েছে। তো আমি ক্যারামেলটা যখন নাকি বানাইছি, আমি ক্যারামেলও কখনো বানাই নাই, তো এই ফার্স্ট আমি বানাইছি। তো প্রথম ভাবছিলাম হয়তো যখন চুলায় আমি দিছি, যেখানে কারেন্টের চুলায় বানাবো এখানে আমি লার্কির চুলায় বানাইছি, আমি তো ভাবছি মনে হয় নিচে দিয়ে পুইরা মনে হয় সব শেষ। তারপর না, যখন নাকি এটা আলাদা প্লেটের ভিতর যখন নাকি আমি ঢালি, ঢালার পরে দেখি না, দেখেন আপনারাই দেখলে বলতে পারবেন দেখতে কেমন হয়েছে মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর হয়েছে। আমি এমনি সবার হাতের পুডিং যেরকম দেখছি ওরকমই হয়েছে। তো ফাইনালি আমি আলহামদুলিল্লাহ পারছি। তো পুডিং যেহেতু বানাইছি, তো এটার ভিতরে কিছু ডেকোরেশন না করলে তো আর ভালো লাগবে না। তো এখানে আমি ঘরে কিছু বাদাম ছিল, খেজুর ছিল, তো বাদামটা আমি কেটে এখানে দিয়ে দিই ছোট ছোট করে পিস করে, তার সাথে দুইটা তিনটা খেজুর আমি দিই এখানে ডিজাইন করি। তারপরে এখানে ফাতেমা খাদিজা ওরা দুনো বোনে দেখে খুব খুশি হয়েছে, ওদের ডাইকে না বসে। তারপর আল্লাহ আমি এটা ডেকোরেশন করি, ওরা দুনো বোন এখানে বসে কেক পুডিংটা কাটার জন্য। তো ফাতেমা আর খাদিজা তো পুডিং বলতে পারে না, ওরা বলে এটা কেক বানাইছি। খাদিজা তো বলতেই আছে যে আজকে আমাদের বাড়ির সবার জন্মদিন, তা বলতেছে হ্যাঁ, তা সবাই বলতেছে সবাই মিলে চল আমরা এটা কাটবো। তো ওরা দুই বোন এখানে অপেক্ষা করতেছে কখন এটা কাটা হইব আর কখন ওরা খাবে। তো আমি ডেকোরেশন করে এখানে আমি কেটে নিতেছি, তো আপনারা দেখতেই পারতেছেন। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দেখা যাইতেছে। তো আমি জানি না আমার এই ভিডিওটা কেমন হয়েছে দেখতে, কি আমি এই পুডিংটা বানাইছি, বানানোর পর আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম, তো দেখতে কেমন হয়েছে আমি জানি না। যদি আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো আপনাদের মনে একটু আনন্দ যদি দিয়ে থাকি আর যদি একটু ভালো লাগে অবশ্যই আপনারা আমার সাপোর্ট করবেন। আর যদি আমার এই ভিডিওর মাধ্যমে জানা অজানা যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই আমার আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল মানুষ মাত্রাই হয়। আর আপনারা বেশি বেশি আমারে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টে আমার খুব প্রয়োজন। আমি নতুন একজন ইউটিউবার, আমি আপনাদেরকে এক কথাই বারবারে বলি, কারণ আপনারা কমেন্টের মাধ্যমে আমার যদি কোনো ছোটোখাটো ভুল আপনাদের মাঝে যদি ধরা পড়ে অবশ্যই আপনারা আমার কমেন্ট করবেন, কারণ না তো আমি বুঝবো কীভাবে যে আমার কোন জায়গায় ভুল হইতেছে কি না হইতেছে। এই কারণে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট, আপনারা আমার কমেন্টে জানাবেন।
আর যদি কোনো আপনার কোনো বড় ইউটিউবাররা যদি আমার এই চ্যানেলটা যদি আপনারা যদি দেখেন, যদি আপনাদের কাছে যদি খারাপ যদি লাগে তাও আপনারা জানাবেন, কমেন্ট যদি ভালো লাগে তাও আপনারা জানাবেন আমারে। আর আমার চ্যানেলটা আপনারা, আমি বারবারই বলি, আমার চ্যানেলটা আপনারা সবাই সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। তো আমি এই বলে আমি ভিডিওটা শেষ করতেছি এখন। এখন আমি ফাতেমা খাদিজা ওদের দুনো বোনের আমি খাওয়াই দিতেছি। তো খাদিজা একটু খেয়ে দেখতেছে প্রচুর পরিমাণে মিষ্টি হয়েছে, ও বলতেছে।